শুধু তোমার জন্য আমার নিজের শরীরটাকে যদি কেটে কেটে রক্তাক্ত করে দেই, আমি এতটুকুও ব্যথা পাবো না। কিন্তু যদি কোনো কারণে আমায় ভুল বুঝো, তাহলে এই ব্যথা আমি সইতে পারবো না। যার জন্য এই পৃথিবীটা সুন্দর দেখি, সেই পৃথিবীতে বেঁচে থাকার আর কোনো স্বাদ থাকবে না আমার। আমি বাঁচতে চাই, তোমাকে সাথে নিয়ে বাঁচতে চাই। তোমাকে ছাড়া আমি আমাকে ভাবলে তার একটিমাত্র পথ খোলা, সে শুধুই আমার মরণ। প্লিজ আমায় মরতে দিও না। I love you. যদি কখনো পাথর হয়ে যাই, আমায় একটু ছুঁয়ে দিও, জীবন ফিরে পাবো। যদি এই দেহে আর প্রাণ না থাকে, তাহলে আর কাছে আসিও না, দূর থেকেই দেখো। আমার আত্মা তোমায় খুঁজবে, যখন পাবে না হয়তো নীরব হয়ে শুধু কাঁদবে। কিন্তু যদি কাছে থাকো, তাহলে পাগলের মতো ছুটোছুটি করবে আমার আত্মা। অনেক মানুষের ভিড়েও তোমার সামনে এসে চিৎকার করে কাঁদবে। আত্মার আত্মচিৎকার কেউ শুনবে না। সমস্ত স্মৃতিগুলো মনে পড়বে। দুজন একসাথে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এই সময়, এই সংসার আমায় বাঁচতে দিল না গো। তোমায় দেখলে বেঁচে থাকার অনন্ত স্বাদ মরে গিয়েও হয়তো জেগে উঠবে, কিন্তু মানুষ মরে গেলে শত মিনতি করেও আর জীবন ফিরে পায় না।
মজা লোটেন। হ্যাঁ, এসব বক্কর চক্কর বাদ দেন। যদি দরকার হয় রাইতে ফোন দিয়েন ভাই, এখন আমি ঘুমাইতেছি। আর শোনেন,
কি করেন আপনি?
ও শিক্ষিত মানুষ না, গতর বোঝেন না, কলগাল বোঝেন।
তোমার পারফিউমের স্মেলটা, I mean গন্ধটা অনেক কড়া, অনেক কড়া পারফিউম ইউজ করো, তাই না?
করা না হলে গন্ধ পাবে কেমনে? পছন্দ হয়েছে না?